গল্পটা প্রথম শুনে, যখন স্ক্রিপ্টটা শুনি, তখন মানসী আমাকে একটা অন্য ছোট্ট রোল দিয়েছিল, কারণ ওর ধারণা ছিল আমি ডেট দিতে পারবো না। তো স্ক্রিপ্টটা শোনার পরে আমি বলি, যদি করতে হয় তাহলে এই রোলটাই করবো শর্মাজি। বললো,
নেব।
নমিনেশন। এমন একজন মানুষের হাতে মাইক দেয়া হয়েছে যিনি অত্যন্ত অমায়িক, কোনো ছবি তুলতে চান না, বেশি কথা বলতে চান না, অথচ তার বাবা সারা বাংলাকে হিলিয়ে দিয়েছিল। কিছু তো বলো। অনেক ধন্যবাদ টেলিসিনে, অনেক ধন্যবাদ টিম। এটা আমাদের গল্প। গল্পটা প্রথম শুনে, যখন স্ক্রিপ্টটা শুনি, তখন মানসী আমাকে একটা অন্য ছোট্ট রোল দিয়েছিল, কারণ ওর ধারণা ছিল আমি ডেট দিতে পারবো না। তো স্ক্রিপ্টটা শোনার পরে আমি বলি, যদি করতে হয় তাহলে এই রোলটাই করবো শর্মাজি। বললো, ডেট দিবি? আমি বার করব। এবং সব থেকে খুশি হয়েছি ছবিটার অ্যাওয়ার্ড পাওয়ার জন্য নয়, সব থেকে খুশি হয়েছি হাউসফুল বোর্ডগুলোর জন্য, যেটা খুব বিরল হয়ে দাঁড়িয়েছে। আমি প্রত্যেকটি দর্শককেও ধন্যবাদ জানাবো যারা গিয়ে ছবিটাকে হাউসফুল করেছেন দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ। এবং নিজের চোখে দেখেছি মানুষ কোমরে বেল্ট, হাতে ওয়াকিং স্টিক নিয়ে স্টার থিয়েটারে সিঁড়ি দিয়ে উঠছেন, ওখানে লিফট নেই। অনেক ধন্যবাদ। এই অ্যাওয়ার্ডটা আমি দর্শকদের সঙ্গে ভাগ করে নিচ্ছি।
অসংখ্য ধন্যবাদ। এরপর আসছি টেলিসিনে বেস্ট সাপোর্টিং অ্যাক্টর ফিমেল দেখে নেব।
নমিনেশন।